এই সুন্দর আর নির্মল হাসি বেশি সময় থাকেনি চরের মানুষের। শুধু নদী ভাঙন আর দারিদ্রতাই চরের মানুষের শেষ নয়, এখন তাদের জীবনে নেমে এসেছে আরেক দুর্যোগ, তা হল বন্যা। অবর্ণনীয় দুঃখ নেমে এসেছে এই বন্যার কারণে। নদী ভাঙনের পর বন্যা এ যেন মরার উপর খরার ঘা। ভাঙনের ফলে তারা কোথায় যাবে সেটা জানা নেই, কিন্তু বন্যা যেন তাদের সকল পথ বন্ধ করে দিল। নষ্ট হচ্ছে তাদের ক্ষেতের ফসল, ডুবে যাচ্ছে সবজির বাগান, বন্ধ হয়ে যাচ্ছে অবাধে চলাফেরার সুযোগ। তাই এই দুঃখ আর দুর্দশায়, হতাশায় জর্জরিত চরের মানুষ।
আচ্ছা, আপনারা যখন এইখানে আসে থাকতেন তখন নদীটা কত দূর ছিল?
বহুত দূর ছিল, দুই মাইল।
দুই মাইল তিন মাইল ওদিকে ছিল।
হুম, দুই মাইল তিন মাইল ওদিকে ছিল।
বাপের বাড়ি দেশে না, পরের বাড়ি দেশে না। আমার বিয়ে হয়েছিল উত্তর পাড়ে কোটকান্দি। আমাকে বাড়ি ঘর আসিলাম বিলে আমরা চরে আইছিলাম।
হয় চরে আইসে।
আটানব্বই বন্যায় আইছি।
ভেঙে যাচ্ছে চর, তাই তো বিদ্যুতের খুঁটিগুলো তুলে নিয়ে যাচ্ছে, কারণ না তুললে হয়তো কালই ভেঙে যাবে সবকিছু। ক্ষেতের ধানগুলো এখনও পাকেনি, কিন্তু কাটতে হবে, না হলে নদী গিলে খাবে সব। তাই তো কাঁচা হোক পাকা হোক সবই একদিক থেকে কাটতে হচ্ছে।
যা হয়েছে তাই কেটে ফেলতেছেন, মানে নদীতে ভেঙে যাচ্ছে এই জন্যে তাড়াতাড়ি কাটতেছেন নাকি? পাকেও নেই ভালো করে, কিন্তু পাকার অপেক্ষা করতে গেলে তো থাকবো না। চাল এটা কোথায় যায় ভাই, কোন জায়গায় নিয়ে যাচ্ছেন? অন্য চরে নিয়ে যাচ্ছে না? আরে বিদ্যুতের খুঁটিও খুলে ফেলতেছে, বিদ্যুতের তারগুলো খুলে ফেলতেছে। যে বাড়িঘর, বাড়িঘর কিচ্ছু নাই, বিদ্যুতের বোর্ডগুলো রয়েছে, শুনশান বাড়িঘর, খুলে ফেলতেছে সব বাড়িঘর।
নদী এত বাজেভাবে ভাঙছে যে ঘরবাড়ি ভেঙে নৌকায় তুলছে, আবার অন্য চরের উদ্দেশ্যে যাত্রা শুরু করছে তারা। কেউ কেউ তিন যুগ ধরে এই চরে আছেন, কিন্তু আজ সব ভেঙে চড়ে নিয়ে যাচ্ছেন নতুন চরের উদ্দেশ্যে। আবার নতুন করে যাত্রা শুরু, নতুন করে আবার শুরু করতে হবে স্বপ্ন।
নৌকা ভর্তি ঘরবাড়ি তুলে ফেলছে না? এগুলা নিয়ে এগুলা নিয়ে কোন চরে যাচ্ছে ভাই?
এই কবিরপুর চরে।
কবিরপুর চরে যাচ্ছেন।
কবিরপুর চরে।
এই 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 বাড়ি করতে কি এই যে এই বাড়িটা?
হ্যাঁ, এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এই সামনেরটা
আচ্ছা, মানে এইখানে ভেঙে যাচ্ছে দেখে আগেই সরাচ্ছে। আচ্ছা ভাই, এই যে আপনারা তো সবাই এই এলাকার নাকি অন্য অন্য জায়গার?
এলাকারই।
এই এলাকার। তাইলে এই যে এই এলাকায় যে বাড়িঘর বা চর যে ভাঙতেছে, এই ভাঙনটা কি এই বছরই বেশি ভাঙছে না এর আগে আরো কম ভাঙছে?
এবছর বেশি ভাঙছে।
এবছরই বেশি ভাঙছে। এই বছরই বেশি ভাঙছে,
না কষ্টে আছে, চর ভেঙে গেলে সুখী থাকে নাকি? এরকম ঘর বাড়ি নিয়ে জায়গায় জায়গায় যাওয়া লাগতেছে, কেউ জায়গা আছে কেউ নাই।
রাইট। যার জায়গা, কারো জায়গা আছে, কারো জায়গা নাই, কারো ঘর বাড়ি করার যে টাকাটা লাগবে সেই টাকাটাও পর্যন্ত নাই।
সেই টাকাটাও নাই।
মানে এক ব্যথার উপরে আরেক ব্যথা দেওয়া
হ্যাঁ, জীবনযাপন বর্তমান খুবই কষ্টে চলতেছে আমাদের, কারণ ঘর বাড়ি নদী এদিকে বাজার ভেঙে গেছে গা, চাষাবাদ করতে পারতেছি না। আপনার এই গরু ছাগল নিয়ে সব দিকে এখন বর্তমান খুব কষ্টে দিনকাল কাটতেছে, বুঝছেন? কোথায় যাব কি করব, কেউ কেউ দিশে হারা হয়ে গেছে। আমাদের এদিকে ওই কবিরপুরের দিকে যাইতেছে, কেউ ওই মানিকগঞ্জ চলে যাচ্ছে, কেউ ফরিদপুর যাইতেছে। বর্তমান খুব বেহাল, অনেক কষ্টে দিনকাল কাটতেছে। কিছু আর বলার নাই।
আসলে অনেক প্যাথেটিক। এই নদী ভাঙন এলাকায় আমি তো মানে আসি, এদের সাথে কথাবার্তা বলি, এদের সাথে মানে কথাবার্তা বলতে যায় নিজেরাও আবেগ আপ্লুত হয়ে যায়। মানে এদের কষ্ট এই যে অনেক হৃদয় বিদারক। কারণ এখানে যারা বন্ধু বান্ধব যাদেরকে এতদিন দেখছেন তাদেরকে কিন্তু আর পাবেন না, তারা অন্য জায়গায় যায়, এক একজন এক এক জায়গায় যায় বাড়ি করবে, এদেরকে আর কোনোদিন দেখা হবে কিনা সেটাও সন্দেহ আছে। হয়তো এখন ফোনের যুগ, হয়তো ফোনে হয়তো কথা হবে, বাট দেখা হওয়ার খুবই পসিবিলিটি কম। বিদ্যুতের কি করতেছেন এখন?
আমরা বিদ্যুতের এই যে খুঁটি উঠাইতেছি, তার মার উঠাইতেছি।
ওঠাচ্ছেন কেন, কি সমস্যা কি?
এই যে নদী ভাঙ্গনে নিয়ে যাচ্ছে, আমাদের অনেক খুঁটি নিয়ে গেছে নদীতে।
নদীতে নিয়ে গেছে এই জন্য এখন এই খুঁটি থেকে তার খুলে ফেলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, তার খুলে আমরা খুঁটিগুলো বাঁচাচ্ছি আমরা।
খুঁটি কি তুলে ফেলতেছেন?
হ্যাঁ, তুলে ফেলাচ্ছি আমরা, ওই জায়গায় আবার নতুন লাইন করবো সেই জন্যে।
আচ্ছা, নতুন লাইন করবেন, এই খুঁটিগুলো নিয়ে যাবেন ওখানে।
হ্যাঁ হ্যাঁ, খুঁটি নিয়ে যাবো, তার নিয়ে যাবো, নিজে আবারও গ্রাহকের লাইন দিতে হবো।
প্রিয় বন্ধুরা, এই জায়গায় একটা পোলট্রি খামার আছিল, একটা দোকান আছিল, যেখান থেকে পোলট্রি মুরগি বিক্রি করা হতো। আপনাদেরকে আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, রাইট? এখানে একটা পোলট্রির দোকান ছিল, আমরা তার সাথে কথাও বলেছিলাম। সেই ভাই বলেছিল যে এই নদীটা যদি এখন হয়তো রোধ হয়, যদি না ভাঙে আর, তাইলে হয়তো আমরা এখানে ব্যবসা করতে পারবো, বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারবো। কিন্তু এই নদীটা যদি ভেঙে যায় তাহলে আমাদের এখান থেকে দোকানপাট গুটিয়ে নিয়ে যেতে হবে। এই জায়গাটা, এখানে একটা মুরগির খামার ছিল, এই খামারটা এখান থেকে নিয়ে গেছে, কিছুই নাই, খালি জায়গা। আর নদীটা দেখেন কতটা কাছে চলে আসছে, এই যে নদীটা। আপনার বাসা কোথায়? জয়পুর। এখানে নদী অনেক দূর ছিল না দুই মাস আগে? দুই মাসের মধ্যেই নদীটা কতটা ভেঙে গেছে। ওখানে ওই যে সেলিমপুর বাজার দেখা যাচ্ছে, সেলিমপুর বাজারও তো ভেঙে গেছে না? যে ভাই আমাদেরকে বলেছিল যে এইখানে এই এটা যদি নদীটা যদি শাসন হয় এখন, যদি আর না ভাঙে তাহলে হয়তো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারবো, ব্যবসা করে খাইতে পারবো। কিন্তু দোকানটা কিন্তু এখানে নাই, দোকানটা কিন্তু সে নিয়ে নিয়ে গেছে। কিন্তু ভাইকে আমরা পেয়ে গেলাম, সে এখান থেকে একটা টিন নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছেন টিন নিয়ে?
হইতে যাইতেছি।
আরেক জায়গায়, মানে অন্য জায়গায় কি দোকান দিছেন?
দোকান দেয়নি, এখন দিব দিব আর কি।
দোকান দিবেন?
হ্যাঁ, অনেক ক্ষতি হয়ে গেছে, বিশাল ক্ষতি হয়ে গেছে, বিশাল।
দুই দিন আগেও যে ভাই এই দোকানের আয়ে চলত, আজ সে নিঃস্ব হয়ে গেছে নদীর ভাঙনের ফলে। আজ তার মনে শুধুই হাহাকার, তার সকল স্বপ্নগুলো দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এভাবেই চরের মানুষের আশা, আকাঙ্ক্ষা আর রঙিন স্বপ্নগুলো নদীর উত্তাল ঢেউ আর ভয়াল স্রোতে ভেঙে চড়ে নিঃশেষ হয়ে যায়।